ফুল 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 আছে কিছু। কত? 385, ঠিক আছে, 385। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। Check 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 check, camera quality check, 1 2 3 check, yes okay. এটা ক্যামেরা চেক করছিলাম, কারণ আমার ক্যামেরা এটা আগেরটা না, এটা পরেরটা। তার মানে হিরো 12 যেটা আমি নিয়েছিলাম, গোপ্রো হিরো 12, সেইটা ওটা আজকে অনেকদিন পরে বের করেছি। এখন তো আর বুঝবো না, এডিট করার সময় বুঝবো কি অবস্থা। আচ্ছা, এখন আমি যে তেল নিলাম, এই তেল নেওয়া নিয়ে একটা কথা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখন তেল নিয়েছি কত? Full tank. ফুল ট্যাঙ্কে আমার তেল ঢুকেছে 385 টাকা, তার মানে 3 লিটার সামথিং, অর্থাৎ 3 লিটারের দাম 375 টাকা আর 10 টাকার বেশি, 385 টাকা তেল ঢুকছে আমার ফুল ট্যাঙ্ক। তার মানে আমার এখানে অলমোস্ট 9 লিটার তেল ছিল। তো প্রশ্ন আসতে পারে, এরপরও আমি কেন এখন তেল নিলাম? আমি কি কোথাও ট্যুরে যাচ্ছি না? আমি কোথাও ট্যুরে যাচ্ছি না। আমি যখন বাইক কিনি, বাইক কেনার পর থেকে এটা আমি আমার অভ্যাসে রপ্ত করেছি। প্রথম দিকে আমার অনেক কষ্ট হয়েছে, বাট আমি এটা আমার অভ্যাসে রপ্ত করেছি। যেমন ধরেন একসাথে 700, 800, 900 টাকা তেল ঢুকানো, এটা একটু টাফ। ধরে নিলাম যে আমার কাছেও টাফ লাগে। দেখা যায় কি, আমরা সাধারণত তেল ঢুকাই হচ্ছে 100, 200, 300 ম্যাক্সিমাম এরকমই তেল ঢুকাই। তার মানে ধরে নিলাম যে আমার ওইটাই ক্যাপাসিটি যে আমি 300 টাকার হাইয়েস্ট বলতে পারবো। প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে খরচ করার একটা বাজেট থাকে। যখন আমরা বাইকে তেল নিতে চাই তখন দেখা যাচ্ছে ইমার্জেন্সি আমার আপাতত 200 টাকার হইলে হচ্ছে বা 300 টাকার হইলে হচ্ছে, অনেক ক্ষেত্রে দেখা যায় বলে যে 100 টাকার হইলে হচ্ছে। তার মানে কি? তার মানে আমার টাঙ্কি যখন অলমোস্ট খালি হওয়ার পথে তখন আমি 100, 200 বা 300 টাকার তেল লোড করি। 300 টাকার মানে কি 3 লিটারেরও কম। তার মানে ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি অনুযায়ী অনলি 4 ভাগের 1 ভাগ আপনি ফিল রাখতেছেন, বাকিটা খালি থাকতেছে এট এ টাইম। আবার যখন ওই 300 টাকার তেলগুলো আবার কমে 50 টাকার মধ্যে চলে আসে, তখন আবার নিচ্ছেন হয়তো 200 টাকার বা 250 টাকার বা 300 টাকার। তার মানে 4 ভাগের 1 ভাগই ফিল থাকতেছে, বাকি অংশটা খালি থাকতেছে। এখন আপনার ক্যাপাসিটির সাথে আপনাকে এটাও চিন্তা করতে হবে যে ফুয়েল ট্যাঙ্ক যদি কন্টিনিউ এভাবে খালি থাকে তাহলে কি হইতে পারে, তো সেটা আগে জানা দরকার। আচ্ছা, এবার জানি হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক খালি রাখলে কি হয়। ফুয়েল ট্যাঙ্ক যদি আপনি এট এ টাইম এভাবে খালি অবস্থায় রাখেন, সবসময় যদি এভাবে লো কোয়ান্টিটি ফুয়েল থাকে ট্যাঙ্কে, তাহলে তিনটা প্রবলেম খুব মেজর হইতে পারে। নাম্বার 1, আপনার ট্যাঙ্কের বিশাল একটা অংশ এট এ টাইম খালি থাকতেছে, যার ফলে একটা সার্টেন টাইম পরে গিয়ে তেলের ট্যাঙ্কে জং চলে আসার সম্ভাবনা আছে। নাম্বার 2, প্রত্যেকটা এফআই বাইকেই হচ্ছে ট্যাঙ্কের ভিতরে ফুয়েল পাম্প থাকে, ফুয়েল পাম্পের সেন্সর থাকে, এই ফুয়েল পাম্পটা নষ্ট হবে। ফুয়েল পাম্প কিন্তু মোটামুটি একটা দামি ডিভাইস। আর আমরা যখন কন্টিনিউ ফুয়েল লোড করি এভাবে, এই করতেই থাকি, করতেই থাকি বিভিন্ন সময়। এখন এখানে ফুয়েল ট্যাঙ্কে অটোমেটিক্যালি কিছু বালি টাইপের ময়লা থাকে যেটা ওয়েলের সাথে থাকে। fuel tank ফুল রাখলে হয় কি, কিছু ময়লা ফুয়েলের উপরে ভাসতে থাকে। এটা এট এ টাইম হয়, এটা ন্যাচারাল ইস্যু। এখন আপনি যদি ফুয়েল ইউজ করতে করতে যদি এভাবে আপনি খালি করে ফেলেন, ফুয়েলের লেভেলটা কমে গেল, তাহলে ময়লার লেভেলটাও নিচের দিকে যাচ্ছে। আবার যখন ফুয়েল লোড করে আবার ময়লার লেভেলটা উপরের দিকে চলে আসে। এখন আপনি যখন fuel tank ফুল খালি করে ইউজ করবেন, অর্থাৎ ইউজ করতে করতে একদম তলানিতে চলে গেছে, তখন সেই ময়লাগুলো ফুয়েল পাস হওয়ার যে পাইপটা আছে ওই পাইপ দিয়ে ইঞ্জিনে যাবে। আর ইঞ্জিনে যদি ময়লা ঢুকে তাহলে একটা না অনেকগুলো প্রবলেম দেখা দিতে পারে। আর এই ময়লাগুলো ঢুকতেছে কি কারণে? ওই যে আপনার ফুয়েল লেভেলটা একদম তলানিতে চলে যাওয়াতে। সো তাহলে এখন করণীয় কি? আমরা যারাই বাইক ইউজ করি না কেন, একদম ডেইলি প্রয়োজনে হোক বা এই রাইড শেয়ারিংয়ের জন্য হোক বা ফুড ডেলিভারির জন্য হোক বা অফিস আদালতের জন্য হোক, যত রকমের ইউজার আছে বাইকের, কেউ এমন নাই যে পকেটে টাকা নাই বিধায় বাইক ঘরে রেখে দিছে। 50 টাকার হোক, 100 টাকার হোক, 200 টাকার হোক, এটা তেল সবাই ইউজ করে। তার মানে আমরা যে দূর চালাবো আমরা সে দূর তেল তো নিচ্ছি, কিন্তু একটা অভ্যাস গড়ে তোলা দরকার। কোনোভাবে কষ্ট করে হোক, সাধনা করে হোক বা নিজের মনকে কন্ট্রোল করে হোক, কোনোভাবে একবার যদি আপনি ফুয়েল ট্যাঙ্কটা লোড করেন, এরপর থেকে আপনি আপনার ক্যাপাসিটিতে চলে যান। অর্থাৎ 2 দিন পরে আপনি দেখতেছেন যে এই 2 দাগ খালি হয়েছে, তাহলে এই 2 দাগ ফুলফিল করতে লাগবে ধরেন না 200 টাকা বা 250 টাকা, তাহলে ওই 200 বা 250 টাকার তেল নিয়ে আপনি আবার ট্যাঙ্কিটা ফুল করে ফেলেন। এরপরে আবার দেখতেছেন যে 2 দাগ খালি হয়েছে, আবার দেখা যাচ্ছে আপনি 200 বা 250 টাকার তেল নিয়ে ফুয়েল ট্যাঙ্কটা ফুল করে ফেললেন। এটা কঠিন, অনেককে এটা বললে হাসাহাসি করে, কিন্তু বিষয়টা হচ্ছে আসলে প্র্যাকটিসের ব্যাপার। আপনি যদি একবার অভ্যাসটা গড়ে তুলতে পারেন, এক। আর 2 নম্বর বিষয় হচ্ছে আপনি যদি প্যাশনেট biker হন, বাইক যদি আপনার একটা ভালোবাসার বাহন হয়ে থাকে, তাহলে এটা ইজিলি সম্ভব, ইজিলি সম্ভব। আর যারা বাইককে প্রয়োজনে ইউজ করতেছে কিন্তু বাইকের প্রতি কোনো মায়া মমতা দয়া কিছু নাই, ওদের ক্ষেত্রে আমার কিছু বলার নেই। তো এনিওয়ে, এটা একটা ছোট বিষয়, হঠাৎ করে মাসায় আসলো বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। তা আজকে এইটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।